সুপ্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। September blood cancer awareness month. September হচ্ছে রক্ত ক্যান্সার সচেতনতা মাস। এই মাসটি আমরা রক্ত ক্যান্সারের জন্য সচেতনতা বৃদ্ধি, গবেষণামূলক কার্যক্রম এবং মানুষের মাঝে রক্ত ক্যান্সার সম্পর্কে তথ্য পৌঁছে দেওয়ার জন্য আমরা এই মাসটিকে উদযাপন করে থাকি। দু হাজার দশ সাল থেকে এই ব্লাড ক্যান্সার awareness month এটি উদযাপিত হচ্ছে। রক্ত ক্যান্সার বলতে আমরা আসলে কি বলছি? সাধারণত leukemia, lymphoma এবং multiple myeloma এই তিন ধরনের ক্যান্সারকেই আমরা একসাথে ব্লাড ক্যান্সার বলি বা রক্ত ক্যান্সার বলি। তো leukemia অনেক ধরনের আছে। leukemia বলতে শুধু একটি রোগকে বোঝায় না, Acute leukemia, chronic leukemia. Acute leukemia রও আবার দুই রকম ভাগ আছে, লিম্ফোসাইটিক, মাইলোব্লাস্টিক। ক্রনিক leukemia রও তাই, ক্রনিক লিম্ফোসাইটিক leukemia এবং ক্রনিক মাইলয়েড leukemia. তো এই leukemia গুলো বিভিন্ন ধরনের leukemia র আসলে প্রেজেন্টেশন বিভিন্ন রকম হয় এবং তাদের প্রগনোসিস বা ভালো হওয়ার সম্ভাবনাটা বিভিন্ন ধরনের leukemia র ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। এছাড়াও বয়স, রোগীর অবস্থা সবকিছু মিলিয়েই আমরা রোগীর ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু সেটা নির্ধারণ করি। আর lymphoma তো বুঝতেই পারছেন, এটা মানে আপনারা আগের ভিডিওগুলো তো অনেক বলেছি যে lymphoma অনেক রকমের lymphoma আছে। নন হজকিন মোটা দাগে আমরা ভাগ করি নন হজকিন lymphoma, হজকিন lymphoma, এই দুই ভাগে। হজকিন lymphoma র মধ্যেও আবার অনেকগুলো ভাগ আছে, নন হজকিন lymphoma র মধ্যে অনেকগুলো প্রচুর ভাগ আছে। তো সব মিলে প্রায় একশোর উপরে lymphoma র ধরন আছে। multiple myeloma এটি রক্তের ক্যান্সার, যদিও এটি মূলত আক্রান্ত করে আমাদের হাড় এবং কিডনিকে, কিন্তু এটি রক্তেরই ক্যান্সার। তো এই মোটা দাগের এই তিনটি leukemia, lymphoma এবং multiple myeloma, এই তিনটিকে একত্রে আমরা রক্ত ক্যান্সার বলি। এছাড়াও মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম, যেটা ঠিক ব্লাড ক্যান্সার নয় তবে ক্যান্সারের মতোই, মাইলো ফাইব্রোসিস বা মাইলোপ্রোলিফারেটিভ নিউপ্লাজম যেগুলো আছে, এগুলোও এক ধরনের ক্যান্সার, সেগুলো আমরা ব্লাড ক্যান্সারে অন্তর্ভুক্ত করি। এবং এই হেডলাইনের আন্ডারে, মাইলোপ্রোলিফারেটিভ নিউপ্লাজমের আন্ডারে অনেকগুলো ধরন আছে। যাই হোক, এগুলো খুবই তাত্ত্বিক সূক্ষ্ম আলোচনা, সেই দিকে আমরা না যাই। মূল যে বিষয়টি আমরা মাথায় রাখবো সেটি হচ্ছে যে ব্লাড ক্যান্সার হলেই প্রথমেই হতাশ হওয়া যাবে না, কারণ অনেক ধরনের ব্লাড ক্যান্সার আছে যেগুলোর ভালো হওয়ার সম্ভাবনা থাকে প্রায় নাইনটি ফাইভের উপরে, মানে প্রায় একশো পার্সেন্টের কাছাকাছি সম্ভাবনা থাকে। এরকম অনেক ধরনের ব্লাড ক্যান্সারই কিন্তু আছে। সিএমএল যেমন ক্রনিক মাইলয়েড leukemia র রোগীরা কিন্তু নিয়মিত চিকিৎসা করলে দীর্ঘদিন তারা ভালো থাকে এবং স্বাভাবিক আয়ু তারা উপভোগ করতে পারে।
ক্রনিক লিম্ফোসাইটিক leukemia, তারাও কিন্তু চিকিৎসা করলে দীর্ঘদিন ভালো থাকে এবং যখন ভালো থাকে তারা একদম সুস্থ স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে পারে। multiple myeloma নিয়মিত চিকিৎসা করলে এবং নিয়মিত ফলোআপে থাকলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত তারা সুস্থ থাকতে পারেন এবং স্বাভাবিক জীবন উপভোগ করতে পারেন। একিউট leukemia র ক্ষেত্রে আমাদের সাফল্যের হার তুলনামূলক কম, কিন্তু তারপরেও আজকাল আমাদের চিকিৎসা ব্যবস্থার উন্নতির ফলে আমরা আগের থেকে এর মর্টালিটিটা বা মৃত্যুর হার কিন্তু আগের থেকে কিছুটা কমেছে। বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন এবং অন্যান্য চিকিৎসার কারণে অনেকেই কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যাচ্ছেন একিউট leukemia থেকেও। একিউট leukemia রও কিছু কিছু ধরন আছে যেগুলো খুব সহজেই ভালো হয়ে যায় এবং দীর্ঘদিন তারা ভালো থাকে, যেমন একিউট প্রোমাইলোসাইটিক leukemia. এই রোগগুলোতে কিন্তু আমরা রোগীদেরকে পুরোপুরি ভালো করে ফেলতে পারি। অনেক রোগী কিন্তু আমাদের আছে যারা একিউট একিউট প্রোমাইলোসাইটিক leukemia থেকে পুরোপুরি সুস্থ হয়ে এখন স্বাভাবিক জীবনযাপন করছে। প্রায় দশ পনেরো বছর আগেই তারা সুস্থ হয়ে গেছেন, এরকম রোগীও এখন স্বাভাবিক জীবনযাপন করছে, তাদের সন্তান হয়েছে, সবকিছুই খুব ভালোভাবে চলছে। এই জন্যই আমাদেরকে আসলে সচেতন হতে হবে। সচেতনতার জন্য আমাদেরকে কি জিনিস কি মাথায় রাখতে হবে, আমরা কি দেখলে বুঝবো যে আমাদের ব্লাড ক্যান্সার হয়েছে? ব্লাড ক্যান্সারের কিছু প্রাথমিক রোগ লক্ষণ আছে বা কিছু কিছু লক্ষণ আছে যেগুলো দেখলে আমরা ধারণা করতে পারি যে এই রোগীটির ব্লাড ক্যান্সার হয়ে থাকতে পারে, বা সাধারণ মানুষ এই লক্ষণগুলো দেখলে তারা চিকিৎসকের শরণাপন্ন হবেন। লক্ষণগুলো কি কি? জ্বর, অস্বাভাবিক রক্তক্ষরণ, অর্থাৎ দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ছে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, বা মাসিকের রাস্তা দিয়ে বা মাসিকের পথে অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছে, তাহলে আমরা সচেতন হয়ে যাব যে আমাদের হয়তো কোনো রক্তজনিত সমস্যা হয়ে থাকতে পারে। এর সাথে যদি শরীরে ব্যথা থাকে, লিমফ্যাডেনোপ্যাথি থাকে, অর্থাৎ শরীরে যে লিম্ফ নোডগুলো আছে এগুলো যদি বড় হয়ে যায়, তাহলে আমাদের সন্দেহটা আরও বেশি গাঢ় হয়। তখন আমরা অবশ্যই একজন রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেব। ব্লাড ক্যান্সার নির্ণয়ের জন্য প্রাথমিকভাবে সিবিসি বা যে সাধারণ রক্ত পরীক্ষা যেটি আছে সেটি কিন্তু আমাদেরকে অনেকখানি সহযোগিতা করতে পারে। এটিকে এস্টাবলিশ করবার জন্য এবং তার ধরনটা বুঝবার জন্য আমরা পরবর্তীতে bone marrow study, immunophenotyping, cytogenetic study, N G S এই ধরনের কিছু আমরা পরীক্ষা, ফিশ, পিসিআর এই জাতীয় কিছু পরীক্ষা আমরা করে থাকি। সেই পরীক্ষাগুলো দিয়ে আমরা এই রোগের ধরন এবং সেটি কতটা জটিল বা মারাত্মক সেটি আমরা নির্ণয় করতে পারি এবং এই পরীক্ষাগুলোর ভেতর দিয়ে আমরা পরবর্তী চিকিৎসার নির্ধারণ করতে পারি যে কী ধরনের চিকিৎসা দিলে রোগীটি সুস্থ হয়ে উঠবে বা আদৌ সুস্থ হবে কিনা, বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন লাগবে কিনা, নাকি শুধু কেমোথেরাপিতে ভালো হয়ে যাবে ইত্যাদি বিষয় আমরা এই পরীক্ষাগুলোর মধ্যে দিয়ে জানতে পারি। ব্লাড ক্যান্সারের প্রাথমিক যে রোগ রোগ লক্ষণগুলোর কথা বলেছি, অর্থাৎ জ্বর, অস্বাভাবিক রক্তক্ষরণ, তারপরে লিমফ্যাডেনোপ্যাথি, শরীরে ব্যথা, এই প্রাথমিক লক্ষণগুলো যদি দেখা দেয় তাহলে আপনারা দেরি করবেন না, দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন। সম্ভব হলে একজন রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসা করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।